মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
তথাস্তু। আজ হতে তুমি সমস্ত পুরুষ শক্তির হস্তে অবদ্ধ হবে। তবে মনে রেখো মহিষাসুর, কোনো না কোনো এক সময় নারী হস্তেই তোমার বধ হবে। মাম প্রভু, ত্রাহিমাম। মহিষাসুরের তাণ্ডবে ত্রিভুবন আজ রসাতলে। দেবতারা স্বর্গ হতে বিতাড়িত। এর আশু সমাধান প্রয়োজন। তিষ্ঠ হে বিধাতা।
মহিষাসুরের বিনাশকাল নিকটে। মহিষের নিধন কর্ত্রী সেই মহাশক্তির আবির্ভাবের ক্ষণ উপস্থিত।
মহাশক্তি? কে এই মহাশক্তি? কে করবে মহিষের নিধন?
যিনি এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তথা স্বয়ং ত্রিদেবের জননী, নিত্যা হয়েও যিনি সৃষ্টির প্রারম্ভ থেকে নানান রূপে সাকার হয়ে অশুভ শক্তির নাশ করে গেছেন, যিনি পূর্বকালে মধু কৈটভের মতো দুরাত্মাদের নাশ করেছিলেন, সেই ভগবতীই করবেন মহিষাসুর বধ।
আসুন দেবগণ, আমরা এবার সমবেত হয়ে মহামায়ার আরাধনায় রত হই। প্রসন্ন হোক তিনি। আমাদের দুর্গতকে নাশ করার হেতু জাগরিত হোক দেবী দুর্গতি নাশিনী নাশিনী নাশিনী।
তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বজননী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশি উৎসর্গিত হল। ব্রহ্মা দেবগণের আসন থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ গিরিপুঞ্জ প্রস্ফুটিত হুতাশনের ন্যায় দীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিল।
শুনি কার পদ বেজে ওঠে আগমনী।
ওই তেজরশ্মি একত্র হয়ে পরমারূপবতী দিব্য শ্রীমূর্তি উৎপন্ন হল। ইনি জগন্মাতৃকা মহামায়া। এই আদ্যা দেবী ঋক মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়।
अहं रुद्रेभिर्वसुभिश्चरामि अहं आदित्यैरुत विश्वदेवैः अहं मित्रावरुणो भाविभोर्मि अहं इन्द्राग्नी अहमश्विनो मा अहं सोममाहनसङ्गिभोर्मि अहं तष्टारमुत पूषणं भगम् अहं दधामि द्रविणं हविष्मते सुप्रापे यजमानाय सुन्नते। अहं राष्ट्री संगमनी वसूनां चिकितुषी प्रथमा यज्ञानां तां महादेवा ददथुः पुरुत्रा भूरिस्थात्रां भूर्यावेशयन्तीम् अहमेव स्वयमिदं वदामि जुष्टं देवे।